বোন হচ্ছে একটা আদরের ডাক, আর যার বোন আছে তার এই দুনিয়াতে মার পরও একটা মা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার বড় আপু আর আমার মেজো আপু আসবে। তো বংশের ভিতরে সবার ছোট মেয়ে আমি, তো আমি ছোট মানুষ, ছোটখাটো একটা আয়োজন করছি, যেহেতু আপুরা আমার বাসায় আসবে, তাই দোকান থেকে হচ্ছে এগুলা কিনে নিয়ে আসছি। কিছু কিছু জিনিস ছিল আর কিছু কিছু ছিল না, তাই যেগুলো ছিল না ওগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে আসি। তো এখানে আমি রান্না বসাই দিই। ফার্স্টে হচ্ছে আমি চাউমিনের জন্য প্রস্তুতি নিতেছিলাম, আর আমার আপু একটু পরোটা পছন্দ করে, তাই ভাবছিলাম বাটার দেওয়া পরোটা ভাজা ফেলি, কারণ আপু হচ্ছে আলু ভাজি বা ডিম পোচ দিয়ে পরোটা খুবই পছন্দ করে, তাই আর কি পরোটাটা ভাজা। তো এখানে হচ্ছে এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, তাই ফ্রোজেন পরোটা তো জানেনই কম বেশি যে অনেক হার্ড থাকে, তো বের করার সময় একটু ভেঙে গেছে। চারটা পরোটা ভাজছি আমি, চারোটা এরকম ভাঙা ছিল। আর আমার ফ্রিজে ফ্রোজেন পরোটা, ফ্রোজেন আইটেম, নাগেটস, সসেস অনেক কিছুই অল টাইম থাকে। কারণ আমি হচ্ছে চাইনিজ লাভার, আমার ঘরে প্রচুর চাইনিজ আইটেম রান্না করা হয়, তো এগুলো সবসময় আমার ঘরে থাকে। এর জন্য আপুর জন্য পরোটা যেহেতু আমি বানাইতে পারি না, তাই পরোটাটা ভাইজা নিতেছে। আর এখানে হচ্ছে আমার নুডলস হয়ে গেছে, আর পরোটা আমি একটা একটা করে চারটা পরোটা ভাজছি, আর চারোটা এরকম ভাঙাচোরা হয়েছে, কারণ ফ্রোজেন জিনিস বের করতে গেলে একটু ভাঙা যায়, তো কেউ এটার আবার কিছু মনে করবেন না। আর ফ্রোজেন পরোটাগুলো কিন্তু অনেক মজা হয়, ফ্রোজেন সবগুলো আইটেমই মজা। আসলে দুনিয়াতে যেটা বেশি খারাপ ওই জিনিসটাই কেন বেশি ভালো লাগে আল্লাহই জানে। ফ্রোজেন হচ্ছে একটু স্বাস্থ্যের পক্ষে খারাপ, কিন্তু এগুলো খাইতে খুব মজা লাগে কেন জানো। আপুর জন্য এখানে হচ্ছে আমি তিনটা ডিম পোচ করে নিছি চারটা রুটির সাথে। আর হচ্ছে আমিও আমার ফ্রিজে অল টাইম আমি ফ্রোজেন কিছু কইরা রাখি, তো আমি ওখানে ডাল হচ্ছে আমি ব্লেন্ডার করে রাখি, যখন মন চায় আমি বড়া বানায় খায় ফেলি। তো ভাবলাম দু একটা বড়াও বানায় ফেলি, যেহেতু বিকালের দাওয়াত দিছি, বিকালের নাস্তার দাওয়াত, ভালো লাগবে খাইতে। তো বড়াগুলো হচ্ছে আমি এতটুকু সাইজ করে ফ্রাই প্যানে বসায় দিছি, হালকা আছে। আমি বড়াগুলো চুলায় রেখে এই টাইমটুকু আমি গোসল করে আইসা পড়ছি, আইসা দিয়ে বড়াগুলো আমার হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি সব বাইরে নিছি। আমি ছোট মানুষ ভাই, ছোটখাটোর ভিতরে যা পারছি তাই করছি। তো চাউমিন, শ্যামাই, বড়া, ছোট ছোট মিষ্টি, বিস্কিট, চানাচুর, কোক, আইসক্রিম, পরোটা, ডিম পোচ, মানে আমি বললামই না আমার ছোট, আমি এই বংশের ভিতরে সবচেয়ে ছোট মেয়ে। তো আমি ছোট মানুষ, ছোট হিসাবে যতটুকু পারছি আমার আপুদের জন্য করার ট্রাই করছি। যদি সকাল বা রাত্রের হইতো তাহলে হয়তো আমি খাওয়ার মানে ভারী আইটেম কিছু করতাম, যেহেতু বিকালের দাওয়াত দিছি তাই এত ভারী আইটেম আমি করতে পারিনি। আর মেয়ে নিয়ে রান্না করাটা একটু প্রবলেম, যেহেতু মেয়ের বাবা বাসায় ছিল না ওই টাইমটায়। সবকিছু রান্না করার পর আমার আপুদের আসার সময় হয় না, তাদের বোরকা পরে আসতে আসতেই সন্ধ্যা হয়ে গেছে। তাই আমি আমার মেয়ের সাথে একটু ভিডিও করে নিতেছিলাম, একটু খেলতেছিলাম। আর এই যে ফাইনালি আপুরা চলে আসছে, এক একজনের ভাব, ভাইরে ভাই আর কি বলবো। এই যে আমার সালমান খান দুলাভাই, এটা খাইতে খাইতে এমন মোটা হইতাছে, 2 বছর আগেও ভাইয়া এমন চিকন ছিল, আর এখন ওই ভাইয়ার সাথে এবার কোনো মিলই নেই, কিভাবে বাউলের মতো চুল রাখছে, মোটা হয়ে গেছে। যাই হোক, আমার আপুর কাছে আমার আপুর জামাই অনেক সুন্দর, তো আমাদের কাছে অনেক সুন্দর। এই যে আমার চড়ুই পাখির ঘরে আমার বোনরা বসে খাইতাছে, দেখতে কি যে শান্তি লাগতাছে।
আর বললাম না, বোন মায়ের দ্বিতীয় স্থান। যাই হোক, আমার এই দুইটা হচ্ছে আমার আপন মার পেটের বোন না, কিন্তু এর থেকে কোনো অংশ কমও না। আমার ফুফাতো বোন, আমরা তিনজনে একসাথেই বড় হইছি। এমন কোনো কথা নাই যে তিনজনের কানে না গেছে, এমন কোনো কথা নাই যে তিনজন শেয়ার না করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের তিন বোনেরই এখন বেবি আছে, আলহামদুলিল্লাহ। আমাদের বেবিদের জন্য দোয়া করবেন। চাইতে বেশি ভালো লাগতেছে কি জানেন, আমার এই চড়ুই পাখির ঘরে বইসা সবাই মিলা কি আনন্দ করতেছি। যাক, আমি এত বড় কিছু করতে পারিনি, যতটুকু আমার সামর্থ্য ছিল করছি। আশা করি আপুদেরও ভালো লাগছে। আর এই দেখেন, খাইতে খাইতে আমার দুলাভাই ক্লান্ত, ক্লান্ত হয়েও তার বউয়ের মানে ভাইয়া যে কেমন একটা কথা বলি আপনাদের, মানে ভাইয়া আপুর পিস এক সেকেন্ডের জন্য ছাড়ে না, মানে এমন কেন? আমি মনে করি বউ পাগল হয় ভালো, মা পাগল বউ পাগল দুটোটাই ভালো আমার মনে হয়। আর এই দেখেন শিমলা কিভাবে গবাইজার মতো খাইতেছিল, আমি ক্যামেরা ধরার পরে ঢং করে খাইতেছে। দুলাভাই খাইতে খাইতে ঘুমায় গেছে। যাই হোক, আমি একটু নূরে বুকে নিছি, কারণ আমার মেয়ের জন্য নূরে নিতে পারি না। জারার বাবা আয়সা পড়ছিল, জারার বাবা আয়সা পড়ার পরে জারার বাবারে জারারে দিয়ে আমি হচ্ছে নূরে একটু নিয়ে অনেকক্ষণ রাখি বুকের ভিতরে। তো এখানে আপুরা চলে যাবে, যাইতো না একটা কারণে আপুরা এখন তাড়াতাড়ি চলে যাবে। তো যাই হোক, আপু যাওয়ার সময়টা কেমন জানি খারাপ লাগতেছে। আমি কিন্তু কালকেই আবার আপুর বাসায় যাবো, এরপরও আমার জানি কেমন লাগতেছে আমার বাসা থেকে চলে যেতেছে। আমি আমার মা, আমার বোন, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির প্রতি জানি কেমন অন্যরকম মায়া টান, আমার পশু পাখির প্রতিও, অসহায় মানুষের প্রতিও জানি কেমন একটা মায়া টান কাজ করে। যাই হোক, আপনারা দোয়া করবেন আমার মনটা যেন সবসময় এমন থাকে। আমি ছোট থেকে না অনেক মানে আবেগী, আমি চাই মরার আগ পর্যন্ত আমি এরকম আবেগী থাকি, আমার মনে যেন দয়া মায়া অল টাইম থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।